প্রতিশোধ নেওয়া হবে তা আগে থেকেই বলেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এবার বাস্তবায়ন করলেন সেই প্রতিশ্রুতির। ভারতীয়দের উচ্ছ্বাস মিলিয়ে গেল আতঙ্কে। ভারতের ড্রোন আর মিসাইল দিয়ে হামলা করে বসল পাকিস্তান। অপারেশন সিন্দুরের জবাবে কালো অন্ধকার নেমে এলো ভারতে। দেশটির গণমাধ্যমগুলো বলছে, ভারতের কাশ্মীর সীমান্তবর্তী জম্মুতে ড্রোন আর মিসাইল দিয়ে হামলা করেছে পাকিস্তান। সঙ্গে সঙ্গে চারপাশ প্রকম্পিত হয়ে গেছে সাইরেনের শব্দে। লাইন অব কন্ট্রোলের বাসিন্দাদের হয়েছে ঘুম হারাম। জম্মুতে শোনা যায় ভয়াবহ বিস্ফোরণ। আতঙ্কে স্থানীয়রা পালাতে শুরু করে। ড্রোন হামলায় কিছু সময়ের জন্য জম্মু, কাশ্মীর, পাঠানকোট, পাঞ্জাব, অমৃতসর পুরোপুরি ব্ল্যাকআউটের কবলে পড়ে। মিসাইল আর ড্রোন ভূপাতিত করতে একযোগে মাঠে নেমে পড়ে ভারতের সশস্ত্র বাহিনী। কাজ করতে থাকে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। জম্মুতে একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ভারত। ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয়েছে চীনের তৈরি দুটি J F seventeen fighter jet ভূপাতিত করারও। সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, পাকিস্তান টার্গেট করেছে ভারতের পনেরোটি শহরকে। এর মধ্যে রয়েছে সাম্বা, পুঞ্চ, কুপওয়ারা আর পাঠানকোট। আন্তর্জাতিক সীমানার কাছে সাম্বা, রাজৌরি, অঙ্কুরেও চলেছে পাকিস্তানের হামলা। সংবাদ মাধ্যমগুলোর দাবি, টার্গেট করা হয়েছে সামরিক স্থাপনা, যে কারণে ভারত ব্ল্যাকআউট করে দিয়েছে অনেক শহর। জম্মু কাশ্মীর ছাড়াও টার্গেটে ছিল রাজস্থান, পাঞ্জাব আর গুজরাট। হামলার চেষ্টার পর ভারত পাকিস্তানের এয়ার ডিফেন্স রাডার অকেজো করার চেষ্টা চালায়। পাকিস্তান হামলা চালানোর প্রস্তুতি নিয়েছিল শ্রীনগর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ আরও অনেক স্থানে। পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসে ভারত ব্যবহার করেছিল হার্পি ড্রোন। অন্যদিকে দেশে প্রবেশ করা মিসাইল ভূপাতিত করতে ভারত ব্যবহার করছে রাশিয়ার S four hundred air defence system. Drone আর মিসাইলের ধ্বংসাবশেষ সংরক্ষণ করছে ভারত, যেন প্রমাণ করা সম্ভব হয় সীমান্তের এপার থেকে ওপারে সশস্ত্র বাহিনীকে সামরিক প্রশিক্ষণ আর আর্থিক সহায়তা দেয় ইসলামাবাদ। পাক হামলার একদিন আগে বুধবার মধ্যরাতে পাকিস্তানে অপারেশন সিন্দুর চালায় ভারত। নির্ধারিত নয়টি স্থানে সশস্ত্র বাহিনীর ঘাঁটি আছে উল্লেখ করে হামলা চালালেও পাকিস্তানের দাবি, এই হামলায় প্রাণ গেছে বেসামরিক মানুষের। এরপর থেকেই ভারত ক্ষণগণনা করছে কখন পাকিস্তান করে বসে হামলা। অবশেষে আশঙ্কা সত্যি হল। পেহেলগামে বন্দুকধারীর হামলার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে ভারত পাকিস্তানের সীমানা লাইন অব কন্ট্রোলে। সীমান্তে প্রতিদিনই চলছে গোলাগুলি। এর মধ্যে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর পাল্টা পদক্ষেপের কড়া হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তান। অবশেষে সন্ত্রাসীদের নামে বেসামরিক মানুষকে হত্যার প্রতিশোধ নেওয়া শুরু করল ইসলামাবাদ।